এ সবাই শোন, আজকে জরুরি একটা মিটিং ডাকা হয়েছে।
কিসের মিটিং মালিক? মনে হয় মালিকের বিয়ে হবে। আরে না, কালুর বিয়ে হবে।
তোর বাপের বিয়ে হবে।
তোর বাপের না, তোর বাপের।
এই চুপ, একদম চুপ।
হ্যাঁ মালিক, চিল্লাচ্ছ কেন?
তুই আবার বেশি কথা বলছিস, পালা এখান থেকে, পালা পালা।
হ্যাঁ হ্যাঁ মালিক আজকে খেপে গেছে।
চুপ ভালো করে বাচ্চা, এরপরে যেই কথা বলবে তারই আজকে বিরিয়ানি বন্ধ।
ওরে বাপরে, কঠিন শাস্তি।
হ্যাঁ কঠিন শাস্তি, তাই জন্য বলছি চুপচাপ থাক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মালিক, শুরু করো।
তো ব্যাপারটা হচ্ছে, কালকে আমাকে একজন ফোন করে বললো দুটো খ্যাঁকশিয়ালের বাচ্চা লাগবে।
না না আমি যাব না, না না আমিও যাব না, আমিও যাব না।
এই চুপ, পুরো কথা বলতে দেয় না। হ্যাঁ তো কালকে আমাকে একজন বললো দুটো কালো রঙের খ্যাঁকশিয়ালের বাচ্চা লাগবে।
তাহলে মালিক ওখানে কি কি ফ্যাসিলিটি আছে?
অনেক কিছু ফেসিলিটি আছে, তুই ওখানে ভালো মন্দ খেতে পাবি, তোকে ঘুরতে নিয়ে যাবে, আর সব থেকে বড় বিষয় তুই মন খুলে হাঁকতে পারবি।
ওহো মালিক, ডিল ফাইনাল, ডিল ফাইনাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তোমার এখানে লাস্ট দিন, তাই জন্য ভালো মন্দ খেয়ে নাও। কিন্তু কালোটা তো ছেলে, মেয়ে কোনটা দেবো? তারপরে খানিকক্ষণ ধরে চেক করার পরে বুঝতে পারলাম এই মালটা মেয়ে, সেই জন্য দুজনকে একটা আলাদা পেটির মধ্যে ভরে দমে ভোজন করালাম। কেননা কালকে এদেরকে অন্য মালিকের হাতে হ্যান্ড ওভার করে দেবো, সেই জন্য আজকেই একবারে অষ্টমঙ্গলা করে দিলাম।